Hi friends, like Cures Like চ্যানেলের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমি ডাক্তার অভ্রনীল কর। আজকের এই এপিসোডে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব পলিসিস্টিক ওভারি এবং তার হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে। রিপ্রোডাক্টিভ এজের ফিমেলদের মধ্যেই পলিসিস্টিক ওভারির সমস্যা দেখতে পাওয়া যায়। তবে বর্তমানে আর্লি রিপ্রোডাক্টিভ এজের মেয়েদের মধ্যে এই সমস্যা অনেক বেশি করে দেখা যাচ্ছে। কম বয়সী অনেক মেয়েরা আসেন ক্লিনিকে, এসে বলেন যে ডাক্তারবাবু, আমার পিরিয়ডসের ডেট পিছিয়ে যাচ্ছে, 1 মাস 2 মাস পরপর পিরিয়ডস হচ্ছে, খুব ব্যথা হচ্ছে। এর সঙ্গে দেখা যায় অনেকের ক্ষেত্রে ওজন বেড়ে যাচ্ছে, আবার শরীরের বিভিন্ন অংশে অবাঞ্ছিত লোম দেখতে পাওয়া যাচ্ছে, যাকে আমরা বলে থাকি হারসুটিজম, এবং গলায়, বগলে, ঘাড়ে দাগ দেখতে পাওয়া যাচ্ছে বিভিন্ন ব্রাউন স্পট, ব্ল্যাক স্পট, যাকে আমরা বলে থাকি অ্যাকান্থোসিস নাইগ্রিক্যান্স। এই সমস্যা দেখলে আমরা যখন পেশেন্টকে আলট্রাসোনোগ্রাফি করতে দিই, রিপোর্টে দেখা যায় পেশেন্টের ওভারিতে সিস্ট রয়েছে, একটি বা একাধিক, একদিকে থাকতে পারে, উভয় দিকেই থাকতে পারে। আবার অনেক সময় দেখা যায় আফটার ম্যারেজ প্রেগনেন্সির সমস্যা হচ্ছে, ডাক্তারবাবুর কাছে গেছেন, ডাক্তারবাবু আপনাকে ইউএসজি করতে দিয়েছেন, তাতে আপনার পলিসিস্টিক ওভারির সমস্যা ধরা পড়েছে। কারণ পলিসিস্টিক ওভারির সমস্যা থাকলে কিন্তু প্রেগনেন্সির ক্ষেত্রে সমস্যা হয়। তো এই জাতীয় সমস্যা যদি হয় সেক্ষেত্রে এবার কি করণীয়? দেখুন, প্রথমেই বলবো এর জন্য আপনাকে করতে হবে যেটা, সেটা হলো লাইফস্টাইল মডিফিকেশান। অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার খাওয়া বন্ধ করতে হবে, মর্নিং ওয়াক করতে হবে বা এক্সারসাইজ করতে হবে। আপনি চাইলে সন্ধেবেলাও কিন্তু হাঁটতে পারেন। আপনাকে ওজন কমাতে হবে। তবে ওজন কমানো মানে কিন্তু এই নয় যে দোকান থেকে আমি ফ্যাট বার্নার কিনে আনলাম, ফ্যাট বার্নার খাওয়া শুরু করলাম। এর কিন্তু অনেক পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট রয়েছে। আপনাকে কি করতে হবে, ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী চলতে হবে এবং ওজন কমাতে হবে। এবার যদি চলে আসি এর হোমিওপ্যাথিক চিকিৎসায়, সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসায় কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। হোমিওপ্যাথিতে আমরা বিভিন্ন ওষুধ প্রয়োগ করে থাকি, যেরকম thuja, medorrhinum, natrum mur, pulsatilla, calcarea carb, যে কোনো ওষুধ আসতে পারে লক্ষণ অনুযায়ী। লক্ষণ অনুযায়ী সঠিক হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করা গেলে খুব সহজেই এই পলিসিস্টিক ওভারির সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তো আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম পলিসিস্টিক ওভারির সমস্যা এবং এর হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে। এই বিষয়ে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে, আপনারা চাইলে স্ক্রিনের ওপর দেওয়া Whatsapp নাম্বারেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকের এপিসোডটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।